JALPAIGURI জেলা প্রশাসনের সঙ্গে নির্বাচনী বৈঠকে বসলেন বিশেষ পুলিশ পর্যবেক্ষক। আগামী উনিশে এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের আসনে নির্বাচন হতে চলেছে। তার আগে সব দিক খতিয়ে দেখতে বিশেষ এই বৈঠক করা হচ্ছে বলে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানা গেছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের পাশাপাশি প্রথম দফার নির্বাচনে ভোট হতে চলেছে আলিপুরদুয়ার ও কোচবিহার লোকসভা কেন্দ্রে। তার আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক করতে বুধবার জলপাইগুড়িতে আসেন রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল শর্মা। বুধবার জলপাইগুড়ির পূর্ত দপ্তরের বাংলোতে জলপাইগুড়ি লোকসভার তিনজন পর্যবেক্ষক, জেলা শাসক, পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকদের নিয়ে বৈঠক করেন তিনি।
চল্লিশ মিনিট মতন লাগবে। হ্যাঁ, আমরা মোটামুটি এই।